ও বলে আরবের ইসলাম চলবে না বাংলাদেশ। আরবের ইসলাম ছাড়া ইসলাম আছে? এই কথা বলে সে কাফের হয় নাই? তো শুধু আব্বাসই বলবে কাফের হয়েছে, বাকি মৌলভী সাহেবদের মুখে কুলুপ। আমাকে তো এমনি অপবাদ দেয় যে আমি কথায় কথায় কাফের বলি। ওরা কথায় কথায় কাফের হয় বলেই তো আমি কথায় কথায় কাফের বলি। আমি যদি ফরজে কেফায়া হিসেবে দায়িত্ব পালন করে দিই, বাকিরা তো আমাকে সমর্থন দিবে। সবাইকে বলতে হয় না, একজন বললেই হয়, বাকিরা কি করবে? আপনার সব আলেমরা আল্লাহকে সাক্ষ্য রেখে বলেন, সে যে বলছে আরবের ইসলাম চলবে না, কাফের হয় নাই? এ সুফি পীরেরা বাইর করছে, কয় ভেদ ভেদ, ইসলামে কোনো ভেদ নাই, মারেফত আছে। ইসলামে কোনো ভেদ নাই, কোনো ছেদ নাই, কোনো অস্পষ্টতা নাই, কোনো বক্রতা নাই। মধ্যাহ্নের দিবাকর সূর্যের চেয়ে উজ্জ্বল হচ্ছে রসুলুল্লাহ রেখে যাওয়া দ্বীন ইসলাম। সিরাতিল আজিজিল হামিদ, এ হচ্ছে আল্লাহ কর্তৃক স্বীকৃত পথ।